হিস্টোপ্যাথোলজি রোগ নির্ণয়ের সূক্ষ্মতম বিজ্ঞান। এখানে প্রতিটি কোষের গল্প ধরা পড়ে মাইক্রোস্কোপের নিচে। স্যাম্পল রিসিভের পর শুরু হয় প্রক্রিয়ার যাত্রা। প্রথমে ফিক্সেশন, যাতে কোষের গঠন অক্ষত থাকে। এরপর গ্রসিং করে নির্দিষ্ট অংশ প্রস্তুত করা হয়। অ্যালকোহল দিয়ে ডিহাইড্রেশন, তারপর প্যারাফিনে এমবেডিং করে তৈরি হয় টিস্যু ব্লক। মাইক্রোটোম মেশিনে কাটা হয় অতি সূক্ষ্ম সেকশন, যা ওয়াটার বাথে ভাসিয়ে স্লাইডে স্থাপন করা হয়। রঙিন স্টেনিং শেষে ডিপিএক্স দিয়ে মাউন্ট করা হয় স্থায়ীভাবে। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মাইক্রোস্কোপিক পরীক্ষা, যেখানে প্যাথোলজিস্ট কোষের রহস্য উন্মোচন করেন। আর এই নিখুঁত বিশ্লেষণ থেকেই তৈরি হয় রিপোর্ট, যা রোগ নির্ণয়ের পথ দেখায় চিকিৎসককে। আর এই জটিল প্রক্রিয়ায় Rajshahi Histopath and Haemato Oncology Centre উত্তরবঙ্গের একমাত্র প্রতিষ্ঠান, শুধুমাত্র এখানেই তিনজন প্যাথোলজিস্ট মাইক্রোস্কোপিক পরীক্ষা করে একটা সমন্বিত রিপোর্ট প্রদান করেন এবং ক্যান্সার ডায়াগনোসিসের পাশাপাশি রিপোর্টের সাথে মাইক্রোস্কোপিক ইমেজ প্রদান করে থাকেন, যা ইতিমধ্যে বিশেষজ্ঞ চিকিৎসকদের আস্থা অর্জনে অভাবনীয় সাড়া ফেলেছে। আর এভাবেই প্রতিষ্ঠানটি হয়ে উঠেছে ক্যান্সার নির্ণয়ে এক নতুন দিগন্ত।